সম্প্রতি একটি ব্রাইডাল ফটোশুট করতে দেখা গেছে শবনম বুবলিকে, যেখানে তাকে গৌতম সাহার সঙ্গে দেখা যায়। গৌতম সাহার সঙ্গে মজা করতে গিয়ে প্রাণখোলা হাসি দেন বুবলি। আর এই অট্টহাসি যেন নেটিজেনদের হাতিয়ার হয়ে দাঁড়ালো। রীতিমতো মিমস আর ট্রল করা শুরু করে দিয়েছে বুবলির হাসি নিয়ে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে বুবলির এই অট্টহাসি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সঙ্গীতশিল্পী ইমরান ও পড়শির নতুন গান আসতে যাচ্ছে, এই বিষয়টি নিশ্চিত করেছেন ইমরান নিজেই। গতকালকে ইমরান ও পড়শির একটি ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেন, আমার এবং পড়শির নতুন একটি গান আসছে, গানের নাম কথা একটাই, আসছে দশ ডিসেম্বর। এই কথা শুনে তাদের ভক্তরা অনেক খুশি। রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে গুঞ্জন উঠেছে ইধিকা পালের জন্য শাকিব খানের বরবাদ সিনেমার শুটিং এখনও কমপ্লিট হয়নি। মূলত ইধিকা পাল খাদান সিনেমার প্রমোশনের জন্য বরবাদ সিনেমার শিডিউল বারবার পিছিয়ে দিচ্ছে। লেটেস্ট ক্লিকে জয়া আহসান। গত রবিবার সন্ধ্যায় মুম্বাইয়ে অনুষ্ঠিত ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ডসের আসরে এভাবেই উপস্থিত হয়েছিলেন জয়া আহসান। গত বছর জয়া আহসান অভিনীত হিন্দি সিনেমা কাদাক সিং এর জন্য মনোনয়ন না পেলেও আমন্ত্রিত অতিথি হিসেবে এই অ্যাওয়ার্ড শোতে গিয়েছিলেন তিনি। পরনে ছিল ঢাকাই জামদানি, যেটি তৈরি করতে নাকি লেগেছেন ছয় মাস। রায়হান রাফি পরিচালিত শাকিব খানের নতুন সিনেমা আসছে, এই কথা শুনে ভক্তরা অনেক খুশি। কিন্তু রায়হান রাফির কাছে ভক্তদের একটাই দাবি, এইবার যেন তুফান সিনেমার থেকেও ভালো গল্পে সিনেমা করে। অট্টহাসি দিতে গিয়ে রীতিমতো বিপাকে পড়লেন শবনম বুবলি। খুব একটা প্রাণখোলা হাসি দিতে কখনোই দেখা যায়নি বুবলিকে, তবে এবার অট্টহাসি দিতে গিয়ে বিপাকে তিনি। ক্যামেরাবন্দি হয়ে গেল তার প্রাণখোলা হাসির চিত্র, যা নিয়ে রীতিমতো ট্রল করতে শুরু করে দিয়েছেন নেটিজেনদের একাংশ। অপু বিশ্বাস শাকিব খানের দরদ সিনেমা দেখে খুব প্রশংসা করেন। সাংবাদিকদের সামনে তিনি বলেন, সুপার একটি সিনেমা। এরপর থেকেই ভক্তরা বলছেন, আসলে কি তিনি সিনেমা হলে গিয়ে দেখেছেন? কারণ অপু বিশ্বাস হলে গিয়ে শাকিব খানের সিনেমা দেখবে আর ভক্তদের সাথে ফ্যামিলি ফটো শেয়ার করবে না, এটা একদমই হতে পারে না। এবার আমিন খান যুক্ত হয়েছেন শাকিব খানের ঢাকা ক্যাপিটালস দলে। ওয়ালটনের পক্ষ থেকে তাকে দেখা যাবে ঢাকা ক্যাপিটালসের সাথে। বেশ কিছুদিন ধরেই গৌতম সাহা ও বুবলিকে একসাথে দেখা যাচ্ছে। তাদের বন্ধন দেখে মনে হচ্ছে ঠিক যেন ভাই বোন। সোশ্যাল মিডিয়াতে গৌতম সাহার সাথে বুবলির বেশ কিছু ছবি ছড়িয়ে পড়েছে। এরপর থেকেই বুবলির ভক্তরা অনেক খুশি। তাদের ভক্তরা বলছেন, বুবলি এতদিনে ঠিক মানুষের সাথে কাজ করছেন। দরদ সিনেমা ভালো ব্যবসা সফল না করতে পারলেও এই সময়ে এসে খুব একটা খারাপ করেনি। ঈদ ছাড়া বিগ বাজেটের এই সিনেমাটি সুপারহিট হয়েছেন, এমনটাই বলছেন শাকিব খানের ভক্তরা।